বন্ধুরা, শুরু হলো আমাদের বরিশাল বানারীপাড়া সূর্যমণির মেলা। আমাদের সূর্যমণির মেলায় কি কি রয়েছে সবই শেয়ার করবো তোমাদের সাথে আজ। এই তো চলে আসলাম সূর্যমণির মেলায়। বন্ধুরা, আমার বাসা থেকে 5 মিনিট সময় লাগে সূর্যমণি মেলায় আসতে। প্রথমে মেলায় ঢুকি চোখে পড়লো বেত ও বাঁশের কিছু জিনিসপত্র। বন্ধুরা, এই যে দেখছো কুলা, ডালা এবং চালন, বিভিন্ন সরঞ্জাম এখানে বিক্রি হচ্ছে। পাশেই দেখলাম পান। পান দেখলে তো আমার মাথা ঠিক থাকে না। আগে মানুষ বলতো না, যদি একটা সুন্দর মুখ পেতাম সদরঘাটের পানের খিলকি তাকে খাওয়াতাম। আসলে সদরঘাট যাওয়া লাগে না, এখন বানারীপাড়া সূর্যমণির মেলায় পাওয়া যাচ্ছে রকমারি পান। আমাকে একটা পান দিল, তার নাম কি জানো? তুই খুশিতে মুই খুশি, দিল খুশি। পানটা খেয়ে মনটা খুশি হয়ে গেল, তাই যাচ্ছি মন খুশি কিনতে। এই যে দেখছো বন্ধুরা, এটা হচ্ছে মন খুশি। এই মেলাতে প্রতি বছরই এই মন খুশি নিয়ে সবাই খুশি হয়ে বাড়ি চলে যায়। আমিও প্রথমে মন খুশি কিনে নিলাম। মন খুশি কিনে চলে আসলাম মিষ্টির দোকানে। এখানে আমিত্তি বানাচ্ছে, আমি একটু বেজে নিলাম তাদের সাথে সাথে। এই যে দেখছো আমিত্তি, এগুলো তেলে বাজছে, বাজা হলে মিষ্টি শিরে ওরা ভিজাবে। গরম গরম আমিত্তি খেতে খুবই মজা বন্ধুরা, আমার খুব প্রিয় খাবার এটা। এখন আসলাম মিষ্টি খেতে। এখানে দেখছি বিভিন্ন আইটেমের মিষ্টি রয়েছে। এখন আমরা খেয়ে নেব রসমালাই, সাথে নিয়েছিলাম পুরি। এখন আমরা মজা করে খাচ্ছি। খাওয়া শেষে দেখলাম জিলেবি বাজছে ওরা। এখানে বড়াইয়ের দোকান বসেছে, বিভিন্ন ধরনের বড়াই। পাশেই দেখলাম মাটির বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল। বন্ধুরা, এটা হচ্ছে মুড়ি বাজার জাজর, এটা হচ্ছে বাসন। এই বাসনে আগেরকার মানুষে ভাত খেত। এটা হচ্ছে মাটির জগ। এখানে বিভিন্ন রকমের মাটির সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে লটারি প্যান্ডেল, এখনো লটারি শুরু হয়নি বন্ধুরা। এই যে দেখছো ফল, এই ফল একবার কিনলে আর কিনতে হবে না বন্ধুরা, সারা জীবন খেতে পারবে, তবে দাঁত কিন্তু একটাও থাকবে না। বন্ধুরা, এখন মেলাতে বিভিন্ন রকমের জিনিসপত্র কেনার জন্য আমরা ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে লাঙল, এই লাঙল দিয়ে জমি চাষ করতো। এখন ঘুরে ঘুরে দেখছি বন্ধুরা, মেলাতে তালপাতার বাঁশি পাওয়া যায় কি রে। এখন আসলাম চুড়ির দোকানে। এখানে বিভিন্ন রকমের রেশমি চুড়ি, কাঁচের চুড়ি, বিভিন্ন রকমের চুড়ি রয়েছে, রকমারি চুড়ি। আমি দেখছি কোনটা আমাকে ভালো লাগছে। চুড়ি কেনার শেষে চলো এবার দেখি ঘুরে ঘুরে কি কি রয়েছে মেলায়। আমার ছোটবেলায় দেখেছি এই মেলাতে বাচ্চা নিয়ে আসলে হাত ধরে হাঁটতে হতো, না হয় কোলে করে তাদেরকে নিয়ে যেতে হতো, কারণ এই মেলায় এতটা ভিড় ছিল, কোনো বাচ্চা হারিয়ে গেলে তাকে পাওয়া খুব মুশকিল ছিল। এখনো মেলাটা পুরোপুরি জমেনি, কিছুদিন হলো মেলাটা শুরু হয়েছে। এই মেলাটার বয়স 230 বছর। এখানে হিন্দুদের সূর্যদেবীর পূজা উপলক্ষে এই মেলাটা হয়, সূর্যমণির মেলা। এখানে রয়েছে শিশুদের বিনোদনের জন্য অনেক রকমের খেলনার আইটেম। এটা রয়েছে ময়ূরপঙ্খী নৌকা। আমি উঠিনি কারণ আমার ভয় ভয় লাগে। পাশেই দেখলাম বেলপুরি, তাই খেতে আসলাম। আমার ছোটবেলার হাজারো স্মৃতি এই মেলাকে ঘিরে জড়িয়ে আছে। আমি যখন ছোট ছিলাম প্রতিদিন মেলা আসলে বায়না করতাম, বাবা আমি মেলায় যাব, বাবা আমি মেলায় যাব। বাবা একদিন বিরক্ত হয়ে বলল, আজকে তোমাকে নিয়ে যাব মেলায় মা। বিকেলবেলা আমার বাবা মেলাতে নিয়ে আসলো। আমাদের একটা লোক ছিল কাজের, তাকেও নিয়ে আসলো এবং বড় একটা বাঁশের সাজি কিনে অনেক ধরনের মিষ্টি কিনলো এবং বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন রকমের কসমেটিক আমাকে কিনে দিল। সেগুলো শুধুই এখন স্মৃতি। সেদিনের সেই স্মৃতি একটু ভুলিনি আমি।
বাবা একটা সন্তানের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ, একটা বটবৃক্ষের মতো, তার যার বাবা নেই সেই একমাত্র বুঝতে পারে। এখন চলে আসলাম সার্কাসের কাছে। এখানে রয়েছে বিশাল একটা হাতি। সবাই হাতিটাকে ধরছে, আমি গেলাম না, ভয় লাগে আমার। এই যে দেখছো, এটা হচ্ছে লক্ষণদাস সার্কাস। প্রতি বছরই এই মেলাতে সার্কাসটা আসে। এই যে সার্কাসের গ্যালারির ভিতরে ঢুকে গেলাম। ভিডিওটি দীর্ঘ হওয়ার কারণে তোমাদের সার্কাসের বিনোদন দেখাতে পারলাম না, আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এখন একটা হাই মিষ্টি কিনে বাড়িতে চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।